আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম দিনদরদি বাবা মার ভাইরা, মা বোনেরা, আজকে আমি আলোচনা করব বিসমিল্লাহ শরীফ নিয়ে। আমরা বিসমিল্লাহ শরীফের সাথে অনেকেই পরিচিতি। আমরা যখন কোরআন তেলাওয়াত করি বিসমিল্লাহ পড়ি, যখন কোনো কাজ করতে যাই বিসমিল্লাহ পড়ি, যখন আমরা শুইতে যাই, খাইতে যাই আমরা বিসমিল্লাহ পড়ি। মুসলিম হিসাবে আমাদের বিসমিল্লাহ একটা পরিচিত একটি। এজন্য আকাবিরগণ বলেছেন বিসমিল্লাহ একটা ইসমে আজম, এটা ইসমে আজমের অন্তর্ভুক্ত তারা করেছেন। ইসমে আজম তো যদি আমরা সঠিকভাবে আদায় করতে পারি তাহলে আমাদের অনেক সফলতা আসবে। এজন্য আজকে বিসমিল্লাহ শরীফকে আজকে আলোচনার মধ্যে এনেছি যে বিসমিল্লাহ শরীফের মাধ্যমে আমরা কি কি কাজ করতে পারবো, কি কি সমস্যা আমাদের সমাধান করতে পারবো। বিসমিল্লাহ শরীফ ইসমে আজম যে তারা যে মর্যাদা দিয়েছেন, তারা যে বলেছেন, আমাদের আকাবিরগণ আলেম উলামাগণ যে বলেছেন, তো এটার কী কী কাজ আমরা বিসমিল্লাহ শরীফ দ্বারা করতে পারি। বিসমিল্লাহ শরীফ দ্বারা আমাদের রিজিকের উন্নতি করতে পারি, আমাদের পেরাশানি, আমাদের দুঃখ, এরকমভাবে অন্য অন্য আমাদের আরও সমস্যা, কাউকে বশ করা, সম্মান মর্যাদার জন্য এবং খেতে বা বাগানে ফলনের বৃদ্ধির জন্য আমরা বিসমিল্লাহ শরীফ অনেকে ব্যবহার করে থাকি। তো অনেকে বলছেন বিসমিল্লাহ শরীফ একটি আয়াত, কারণ কোরআন শরীফে প্রত্যেকটা সূরার আগে আগে বিসমিল্লাহ শরীফ আসছে, একমাত্র তওবা, সূরা তো তওবা ব্যতীত বিসমিল্লাহ শরীফ আসছে। তো বিসমিল্লাহ শরীফ বলছেন যে বিসমিল্লাহ শরীফ একটা আয়াত, অনেকে বলছেন যে বিসমিল্লাহ শরীফ একটা আয়াত না, এটা একটা দোয়া, এই দোয়ার মাধ্যমে আমরা কোরআন শরীফ তেলাওয়াত শুরু করি। অনেকে বলেছেন যে বিসমিল্লাহ শরীফ একটা আয়াত, যেহেতু বিসমিল্লাহ শরীফ প্রত্যেকটা সূরার প্রথমে পড়তে হয়, যেন বিসমিল্লাহ শরীফ একটা আয়াত। তো বিসমিল্লাহ শরীফের সম্বন্ধে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে যে ব্যক্তি প্রতিদিন অধিক হারে বিসমিল্লাহ শরীফের ওজিফা আদায় করব, সে 19 জন ফেরেশতার আযাব থেকে মুক্তি পাবেন যারা দুজকের দায়িত্বরত। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি প্রত্যেকদিন যদি সে বিসমিল্লাহ শরীফের ওজিফা যদি আদায় করতে পারে তাহলে তার কবরে আযাব কম হবে। কেন কম হবে? যে 19 জন ফেরেশতা যাকে তার কবরে আযাব দিত, তারা ওই আযাবটা 19 জন ফেরেশতা তাই ওই আযাবটা দিবে না, তাহলে 19 জনের ফেরেশতার আযাব থেকে সে মুক্তি পাবে। এটা হাদিস শরীফ দ্বারা বর্ণিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলেছেন, ইবনে মাসউদ এই হাদিসটা বর্ণনা করেছেন। এভাবে আমরা বিসমিল্লাহ শরীফের এভাবে 19 জন ফেরেশতা কি জন্য আমাদেরকে বিসমিল্লাহ শরীফ থেকে তারা আমাদের কবরের আযাব থেকে মুক্তি দান করবে? কেন বিসমিল্লাহ শরীফের অক্ষর হলো 19টা, এজন্য বিসমিল্লাহ শরীফ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব থেকে আমাদের মুক্তি দান করবে। এরপরে আসুন বিসমিল্লাহ শরীফ দ্বারা আর কি করা যাবে? উদ্দেশ্য পূরণ এবং পেরেশানি দূর করা। যখন কোনো পেরেশানিতে সম্মুখীন হবেন, তো যখন কোনো আপনি কোনো উদ্দেশ্যর জন্য, কোনো উদ্দেশ্য পূরণের জন্য আপনি এগুলা পূরণের জন্য আপনি পড়বেন, অথবা আপনি পেরেশানিতে পড়ে যাবেন, তখন পেরেশানি মুক্ত করার জন্য আপনার উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য আপনি বিসমিল্লাহ শরীফ পড়তে পারেন। এরকমভাবে আপনি যদি কোনো পেরেশানিতে পড়ে যান, সে ব্যক্তি যদি পরিপূর্ণ পবিত্র সহকারে ৭৮৬ বার, ৭৮৬ বার মানে বিসমিল্লাহ শরীফের আদাত হলো ৭৮৬, তো ৭৮৬ বার যদি বিসমিল্লাহ শরীফ যদি আপনি পড়তে পারেন, 7 দিন পর্যন্ত পড়ুন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার সমস্যার সমাধান করে দিবেন। এবং ফজর নামাজের পরে যদি 1000 বার 500 বার কোনো উদ্দেশ্যে যদি আপনি বিসমিল্লাহ শরীফ, যে আমি এই কাজটা সফল হওয়ার জন্য বিসমিল্লাহ শরীফটা পড়ব, আমার এই সামনে একটা উদ্দেশ্য রয়েছেন, আমার ছেলে মেয়েদের বিয়ার উদ্দেশ্য রয়েছেন, আমার একটা ব্যবসার উদ্দেশ্য রয়েছেন, ওই কাজে সাফল্যের জন্য আপনার উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য আপনি পড়বেন, তাহলে আকাকিবর বলেন যে এটা যেহেতু ইসমা আজম, এই ইসমা আজম আদায় করলে আপনার উদ্দেশ্য আল্লাহ পাক রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। তাহলে আপনার পেরেশানি দূর করতে পারবেন বিসমিল্লাহ শরীফের মাধ্যমে, আপনার উদ্দেশ্য পূরণ করতে পারবেন বিসমিল্লাহ শরীফের মাধ্যমে, এবং রিজিকের বৃদ্ধির জন্য আপনি বিসমিল্লাহ শরীফ আপনি পড়তে পারেন। রিজিক বৃদ্ধির জন্য যদি বিসমিল্লাহ শরীফের ওয়াজিবা আদায় করেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার রিজিকের বৃদ্ধির আল্লাহ পাক রাব্বুল আলামিন বরকত দিবে, আপনার রুজি রোজগারের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বরকত দিবে। এবং পশুর থেকে পরিহার করার জন্য যাদের ভিতরে পশুত্বের স্বভাব রয়েছেন, পশুর মতন যারা আচরণ করেন, যাদের পশুর মতন যাদের ব্যবহার, এই পশুত্বকে পরিহার করার জন্য অনেকেই পুরুষ রয়েছেন আমরা বা মহিলা রয়েছেন, আমরা পশুর মতন ব্যবহার করি, পশুর মতন আমরা খারাপই করি, বা পশুর মতন আমাদের কথাবার্তা, পশুর মতন আমাদের ব্যবহার। এই পশুর থেকে অন্তর থেকে দূর করার জন্য, আপনার চরিত্রকে সাবলীল মাধুর্যময় করার জন্য, আপনার চরিত্রকে ভালো করার জন্য আপনি যদি নদীর কিনারার মধ্যে ফজর নামাজের পরে 12,000 বার এবং মাগরিব নামাজের পরে 12,000 বার পাঠ করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন 41 দিনের ভিতরে আপনি এই আমলটা যদি করতে পারেন, যদি একটা যদি না করতে পারেন তাহলে 21 দিন সম্ভবত আপনি আমলগুলো করতে থাকবেন এবং প্রথমে এবং শেষে 41 বার করে দুরূদ শরীফ আপনি আদায় করবেন। 41 বার প্রথমে দুরূদ শরীফ, 41 বার শেষে দুরূদ শরীফ, এভাবে 12,000 বার ফজরের পরে 12,000 বার মাগরিবের পরে যদি আপনি আদায় করতে পারেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার পশুর থেকে দূর করে দিবেন এবং মনের আশাও আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে পূরণ করে দিবেন। এরপর এখন আপনি যদি কাউকে বশ করার জন্য, শাসকদের বশ করার জন্য বা এরকমভাবে মান সম্মান বৃদ্ধির জন্য যদি আপনি এটা পড়েন, তাহলে আপনি বৃহস্পতিবার রোজা রাখে খুরমা হেজুর দ্বারা ইফতারি করে মাগরিব নামাজের পর 121 বার বিসমিল্লাহ শরীফ পড়ুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল 121 বারের যখন পড়বেন আপনি এরকমভাবে কাউকে বশ করতে পারবেন এবং মান সম্মান আপনার রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। এরপর আসুন ক্ষেত বা বাগানের ভিতরে যাদের ফসল কম হয়, ক্ষেতের ভিতরে বা বাগানে ফসল কোনো পোকামাকড়ের কারণে, আক্রমণের কারণে কোনো এক সমস্যার মধ্যে হয়েছেন, তখন এই বিসমিল্লাহ শরীফ যদি আপনি কাগজের ভিতরে 101 বার লিখে ওই ক্ষেতে বা বাগানের ভিতরে আপনার বাগান, ফসলি জমি অথবা যে কোনো হোক সবজির বাগান হোক, আপনার কাঠ বাগান হোক, অর্থাৎ গাছের বাগান হোক, আপনার ফসলি জমি হোক, যদি বিসমিল্লাহ শরীফ 121 বার যদি আপনি লিখে বাগানের ভিতরে আপনি দাফন করে দিবেন, আপনার বাগান সবুজ শ্যামল হয়ে যাবে। আবু রাব্বুল আলামিন আপনার বাগানে বিসমিল্লাহ শরীফের বরকতে আপনার বাগানে বেশি ফলন দিবেন।
তো আপনি এই কাজগুলা যদি করতে পারেন, এই শুধু এই বিসমিল্লাহ শরীফের বরকতে এই অতগুলা কাজ আপনি করতে পারবেন। এজন্য বিসমিল্লাহ শরীফ আমি আপনাদের সামনে বলেছি, আপনি বিসমিল্লাহ শরীফ যদি এভাবে আদায় করতে পারেন, আরও অসংখ্য কাজ রয়েছেন, কারণ সবগুলো বলা ঠিক না, সময়ের একটা প্রয়োজন। যদি এগুলো যদি ঠিকভাবে আপনারা পড়তে পারেন তাহলে করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সমস্যাগুলা, আপনার মনের ইচ্ছা, আপনাকে হেতে হামারে ফলন বৃদ্ধি, আপনার রিজিক বৃদ্ধি, আপনার পেরেশানি ইত্যাদি ইত্যাদি আল্লাহ পাক রাব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন বিসমিল্লাহ শরীফের হাতিরে আমাদেরকে কবুল করেন, সবাই বলি আমিন।